আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে গর্ভ অবস্থায় যেসব খাবার অতিরিক্ত খেলে গর্ভপাত হতে পারে। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আপনার গর্ভবতী অবস্থাত অতিরিক্ত যে খাবার খেলে আপনার গর্ভপাত হতে পারে। বন্ধুরা, আপনারা কাঁচা পেঁপে এবং আদা সিদ্ধ ডিম, সামুদ্রিক মাছ এবং আপনার আঙ্কিরিত আলু এবং আদা সিদ্ধ মাংস, আনারস এবং কাঁচা দুধ, সজনে, ক্যাফেইন, অ্যালোভেরা। এবং বন্ধুরা, আপনারা নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখার চেষ্টা করুন। আর পরবর্তী কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আমার এই একশো বছরের প্রতিষ্ঠান গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তা বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।